Pushpa two the rule box অফিসের নানা রেকর্ড ভেঙে দিয়েছে। মাত্র ছ দিনে বিশ্বব্যাপী এই ছবি এক হাজার কোটির গণ্ডি পার করেছে। আল্লু অর্জুনের স্টারডম এখন গগনচুম্বী। একটি প্রতিবেদন অনুসারে তিনি নাকি এই ছবির জন্য ভারতীয় মুদ্রায় তিনশো কোটি টাকা আয় করেছেন। এখনও পর্যন্ত পুষ্পা মুভি থেকে আয় চোদ্দোশো একুশ কোটি টাকা। কিন্তু জানলে আশ্চর্য হবেন, তা সত্ত্বেও এই মুভিটি ভারতের সর্বোচ্চ আয় করা মুভি নয়। জানেন ভারতের সর্বোচ্চ আয় করা মুভি কোনটি? তো চলুন জেনে নিই ভারতের সর্বোচ্চ আয় করা পাঁচটি মুভির নাম। তো আমার একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা এই চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান। এক নম্বরে আছে আমির খানের DANGAL মুভি। আমির খান ছাড়াও এতে অভিনয় করেছেন সাক্ষী তানোয়ার, ফাতেমা সানা শেখ, জায়রা ওয়াসিম, সানিয়া মালহোত্রা ও অপশক্তি খুরানা। নিতেশ তেওয়ারির পরিচালিত দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত DANGAL একটি জীবনভিত্তিক স্পোর্টস ড্রামা ফিল্ম। মুভিটিতে পেলওয়ানির ক্ষেত্রে একজন অপেশাদার কুস্তিগীর অভিনয় করেছেন, যিনি তার কন্যা গীতা ফোগাট এবং ববিতা কুমারীকে প্রশিক্ষণ দেওয়ার অসাধারণ প্রচেষ্টা গ্রহণ করেছেন। শেষ পর্যন্ত তাদের বিশ্বমানের মর্যাদা অর্জনের জন্য ভারত থেকে প্রথম মহিলা কুস্তিগীর হতে পরিচিত করেন। বক্স অফিস থেকে খবর DANGAL মুভি থেকে আয় দু হাজার চব্বিশ কোটি টাকা। দু নম্বরে আছে BAHUBALI 2. এতে অভিনয় করেছেন প্রভাস, রানা দাগ্গুবাতি, অনুষ্কা শেট্টি, তামান্না, রাম্যা কৃষ্ণান, নাসার, সত্যরাজ ও সুব্বারাজু। এস এস রাজামৌলি পরিচালিত BAHUBALI 2 the conclusion একটি মনুমেন্টাল তেলেগু ভাষার অ্যাকশন মুভি। দু হাজার সতেরো সালে সিনেম্যাটিক মঞ্চে আত্মপ্রকাশ করে। এই মুভির থেকে আয় হয় সতেরোশো আটত্রিশ কোটি টাকা। এরপর তিন নম্বরে আছে RRR movie. এতে অভিনয় করেছেন junir NTR, রামচরণ, অজয় দেবগন, আলিয়া ভাট, শ্রেয়া সরেন। এই মুভিটি আত্মপ্রকাশ করে দু হাজার বাইশ সালে। এই মুভি থেকে আয় হয় তেরোশো ষোলো কোটি টাকা। এরপর চার নম্বরে আছে kgf chapter 2. এতে অভিনয় করেছেন yesh, সঞ্জয় দত্ত, রবিনা টন্ডন, শ্রীনিধি শেট্টি, অচ্যুত কুমার, প্রকাশ রাজ। প্রশান্ত নীল পরিচালিত kgf chapter 2 একটি পিরিয়ড অ্যাকশন ফিল্ম হিসাবে আবির্ভূত হয়। এই মুভি থেকে আয় হয় বারোশো কোটি টাকা। এরপর পাঁচ নম্বরে আছে Pathan movie. এতে অভিনয় করেছেন Shahrukh Khan, দীপিকা পাড়ুকোন, জন আব্রাহাম, ডিম্পল কাপাডিয়া, আশুতোষ রানা। সিদ্ধার্থ আনন্দ পাঠান দ্বারা পরিচালিত এই সিনেমার মোট আয় হয় এক হাজার পঞ্চাশ কোটি টাকা। তো আপনারা বুঝতে পারলেন এখন পর্যন্ত ভারতের সর্বোচ্চ আয় করা সিনেমা হলো DANGAL, তারপরে আছে BAHUBALI 2, তারপরে আছে RRR, তারপর কেজিএফ এবং সর্বশেষ আছে অর্থাৎ পাঁচ নম্বরে আছে Pathan movie. কিন্তু পাঁচই ডিসেম্বর প্রকাশিত হওয়া Pushpa 2 the rider সিনেমাটি বক্স অফিস কাঁপিয়ে দিচ্ছে। এখনও পর্যন্ত এই সিনেমা থেকে আয় হয়েছে প্রায় চোদ্দোশো একুশ কোটি টাকার মতো, অর্থাৎ এখনও পর্যন্ত ভারতের আয়ের দিক থেকে তিন নম্বর স্থান দখল করে নিয়েছে। সকলের ধারণা পুষ্পা টু মুভিটি আয়ের দিক থেকে এক নম্বর হতে পারে। তো চলুন আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। তবে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।